আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল। আমি সকাল সকাল চলে আসলাম ঢাকা রাজধানী শিক্ষা ভবন চত্বরে। আমার সামনে দেখতে পাচ্ছেন তিন চাকার একটি ডিজিটাল গাড়ি, যার নাম বিএমডাব্লিউ। গাড়িটি উল্টা এসে মাথাটা আমার দিকে দিয়ে আস্তে করে জেব্রা ক্রসিং বরাবর গাড়িটি রাখেছেন, যাতে তিনি সিঙ্গেলটা ছাড়লে চলে যেতে পারেন রাস্তার অপর সাইডে। আর এই সকালবেলা হালকা রোদের ভিতরে ঢাকা ডিএমপি, ঢাকা ডিএমপির ট্রাফিক বিভাগ, রমনা বিভাগ নিজ দায়িত্বে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার থেকে দুইশো গজ দূরে বাংলাদেশ পুলিশের ট্রাফিক রমনা বিভাগের একজন ট্রাফিক সার্জেন্ট স্যার ডিউটি করতেছেন এবং গাড়ির সামনে দাঁড়িয়ে আছেন একজন কনস্টেবল। তিনি জেব্রা ক্রসিং, এই যে মানুষ পারাপার, তারপর একটা দাগ থাকে, সেই দাগে দাঁড়ানো এবং মাঝখানে দাঁড়িয়েছেন যাতে এই গাড়িগুলো না যায়। যখন সে সরে যাবে, হাত দিয়ে ইশারা দেবে যে এখন যেতে পারেন, তখন আপনি যেতে পারবেন। এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো, ওই যে মাজার রোড, ওই মাজার মাজার গেট, উপরে মেট্রো রেল, ওই যে মেট্রো যাচ্ছে, আর ওদিক থেকে এই যে বিআরটিসি বাস, তিন চাকা রিক্সা, অটো গাড়ি এবং দেখা যাচ্ছে বাইক। এই উল্টা পাল্টা আইসা দেখা গেছে যে কয়টা গাড়ি ছাড়ে, দুই মিনিট কি তিন মিনিট গাড়িটা ছাড়বে, কিন্তু ছাড়তে পারে না, পাঁচ মিনিট ছাড়তে পারে না। কারণ একটাই, এই রিক্সাগুলো গাড়ির মাঝখানে ঢুকে যায়, যাতে দুই চার পাঁচটা দশটা গাড়ি যখন পার হয়ে যায় তখনই আবার দেখা গেছে একটু থামায় ফেলায়। তা যখনই থামায় ফেলায় তখনই আধা ঘন্টা এক ঘন্টা এই জায়গাটায় মাইর হয়ে যায়। তো এই চার রাস্তা ওদিক থেকে এই যে চার রাস্তার মোচড়টা, এই মোচড়টা কঠিন একটা জ্যামে পড়ে থাকা লাগে। দেখতে পাচ্ছেন আসলে আমি যে কতক্ষণ ধরে এখানে বসে আছি, যেটা বলার বলার বাহিরে। আমি প্রায় অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, প্রায় বিশ মিনিট হয়ে গেল। তো আমি আসলে এই বিশ মিনিট বসার পরে আমি আসলে এইখানকার একটা ভিডিও দিলাম যে আসলে এখানে কতক্ষণ বসে থাকা লাগে। আসলে যে আসে আর যে গাড়িটায় বসে সে আসলে বোঝে রাস্তায় আসলে কতটা কঠিন বাস্তবতা পার করা লাগে। এখন এখানে তোমার দেখা যাচ্ছে যে ডানে বায়ে আর যাক, ডানে বায়ে যতটুকু হোক ছেড়ে দিছে, তো এখন আমারটাও ছেড়ে দিছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিন্তু আমি দেখলাম এইটির ভিতর দিয়ে ওই দেখেন তিন চাকা রিক্সাটা উল্টা আইসা ঢুকিয়া একবারে চলে গেল। যাই হোক, এভাবে আসলে বাস্তবতাটা খুবই কঠিন, এই বাস্তবতার মাঝে চলতে হবে। এই জীবন মানে লড়াই, লড়াই করে যুদ্ধ, আর যুদ্ধ করে বাঁচতে হবে। তবে অতিরিক্ত গতি থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত গতিতে মানুষের বিপদের কাটা হয়ে দাঁড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই যে বামে ঢুকবো, কিন্তু আমাকে কেউ সাইড দিতে আসে না। কারণ কি একটাই, যে তারা তাদের আসলে অস্থিরতাটা বেশি, যে একটা গাড়ি ঘোরাচ্ছে, একটা গাড়ি গেলে যে আমরা সুন্দরভাবে যেতে পারবো, সেটা কখনো তারা ওই ফিলটা ই করে না। যাই হোক, আমি এখন হ্যাঁ হাইকোর্টের সামনে, এই যে অটো রিক্সার কারণে আর কিছু না, দেখেন কেউ কেউ রে সাইড দিবার চায় না, কেউ কেউ রে সাইড দিবার চায় না, চাইবো না আইবো, এটার কিছুই ই করে না। এটা এটা কেউ ই করে না যে একটা মানুষ গাড়িটা চালাচ্ছে, একটা মানুষ গেলে তাকে একটু সুবিধা দেই, সুযোগ দেই, সেই সুযোগটা কেউ কেউ দেয় না। একে অপর প্রতি পারাপারি ধরাধরি করে। এই দেখেন হাইকোর্টে নিষিদ্ধ, সে হাইকোর্টের ভিতরেও এই যে কিভাবে ঢুকছে দেখেন। এই যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট চলে আসলাম। তরুণ দুজন কনস্টেবল তারা ডিউটি পালন করতেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। সামনে আর এক তরুণ, একদম কচি তরুণ, মাশাআল্লাহ সুন্দর একটি হাইট। সালামু আলাইকুম।
আমাদের সুপ্রিম কোর্টের দায়িত্বপ্রাপ্ত লোকজন এখানে দায়িত্ব পালন করতেছেন এবং নির্দিষ্ট একটি জায়গা এটা গাড়ি পার্কিং, শুধু এক বকেটের। এখানে অন্য কোনো গাড়ি, পাবলিক গাড়ি রাখলেই ফাইন হয় এক হাজার টাকা। এবং আমাদের সামনে সেলিম ভাই, সেলিম ভাই সালাম আলাইকুম। সেলিম ভাই, সেলিম ভাই ওই গ্যাপটা নাই সেলিম ভাই
রাখো, ওই যে ওই যে গাড়ি ঢুকা ওই যে ঢুকাইতেছে গাড়ি।
ঢুকবো, আচ্ছা তা ঘুরে দিয়াম, ঠিক আছে, যাই হোক সমস্যা নাই। গাড়ি রাখার জন্য নির্দিষ্ট জায়গা আছে, অত প্যারা নিয়ে লাভ নাই। এই যে এখানে সুন্দর একটি জায়গা, এই কই রাইহাম, এখানে রাখলে তো বেশি ভিতরে রাখা যাবে না। যাই হোক, সুন্দর একটা পার্কিং পেলাম। আজকের মতন এখানেই শেষ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।